বুখারী শরীফের বর্ণনা মতে মহররম মাসের প্রথম দশ দিন রোজা পালন করা পূর্ববর্তী উম্মতদের উপর ফরজ ছিল। বিশেষত আশুরার দিন পূর্ববর্তী উম্মতরা রোজা পালন করতেন, কিন্তু রমজানুল মোবারকের রোজা ফরজ হওয়ার পর এর ফরজিয়াত রহিত হয়ে যায়। ফলে এরপর থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার রোজা পালনের জন্য সাহাবীদের আদেশ করতেন না, নিষেধও করতেন না। তবে তিনি ব্যক্তিগতভাবে আশুরার রোজা রাখতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার ফজিলত সম্পর্কে বলেন, রমজানের রোজার পর সর্বোত্তম রোজা হল মহরমের রোজা। এই রোজার গুরুত্ব সম্পর্কে অন্য এক হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আশুরার রোজার ব্যাপারে আমি আশাবাদী আল্লাহ তাআলা এর ওয়াসিলায় অতীতের এক বছরের গুনাহ মাফ করে দেবেন। ত্যাগ ও প্রতিবাদের কথা স্মরণ করিয়ে দেওয়ার পাশাপাশি ashura শিক্ষা দেয় অন্যায় ও বাতিলের বিরুদ্ধে নিজেকে বিলিয়ে দেওয়ার চেতনাকে। কারবালার মর্মান্তিক স্মৃতি থেকে মুসলমানরা শোক পালন ও জুলুম অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হওয়ার শক্তি খুঁজে পায়। মহররম ও আশুরার শিক্ষা থেকে ত্যাগের মহিমায় উজ্জীবিত হোক প্রতিটি মুসলমানের জীবন।